কারণে আমার মা বোনরা প্রেগনেন্সি ব্যথায় রাস্তার মধ্যে মারা গেল কেন? জবাব দিতে বলে, জবাব চান, জবাব চান। আজকে রাজনৈতিক জবাবদিহিতা না থাকার কারণে অনেক টাকা আর সম্পত্তির মোহে পড়ে এই সমস্ত মানুষের আবেগকে পুঁজি করে চলে যায়। তাদের দরজায় গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যদি আপনাদের প্রতিনিধি হতে পারি, দরজা খোলা থাকবে, কোন নেতা পাতি নেতা নিয়ে আমার কাছে যাওয়া লাগবে না। আমি আপনাদেরকে বলছি, আবারও বলছি, পরিষ্কার ভাষায় বলছি, এই সমস্ত তরুণ যোদ্ধাই আমার শক্তি, তারুণ্যই অদম্য শক্তি। এই যুবকদেরকে নিয়ে ইনশাআল্লাহ এই মাধবপুর চুনারুঘাটের ভাগ্যকে পরিবর্তন করার পথে আল্লাহ সাহায্য কামনা করে মাঠে নেমেছি ইনশাআল্লাহ। সনাতন ধর্মী যারা আছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাই, এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। সবাই শুধু শান্তি চায়, সবাই শুধু নিরাপত্তা চায়। আজকে আপনি চা শ্রমিককে গিয়ে বলেন তোমার পথ ছিল আওয়ামী লীগে, তোমাকে মামলা দেওয়া হবে। আশ্চর্য ব্যাপার শোনা, একটা চা শ্রমিক দিন এনে দিনে খায়, সে কোনো না কোনো কারণে একটা দলের হইতে পারে, হতে পারে কিনা বলে? আপনার বিএনপির মতো তো হতে পারে, জাতীয় পার্টির মতো হতে পারে। আপনি যখন চা শ্রমিকদের মধ্যে যখন মামলার হুমকি দিয়েছেন, তার মধ্যে বোঝা যায় আপনার রাজনৈতিক প্রতিহিংসা থেকে আপনি এখানে বেরিয়ে আসতে পারেন না। আমি চাই কে কোন দল করে জানি না, আমি যদি আপনাদের প্রতিনিধি হতে পারি, বিনা অপরাধে যারা জেলে গিয়েছে প্রত্যেকটা অপরাধী মাধবপুর চুনারুঘাটের প্রত্যেকটা লোককে আমি ইনশাআল্লাহ পরিষ্কার কথা। শোনেন ভাইয়ের আমার, যদি সে অপরাধ করে তার বিচার হবে, যদি দুর্নীতি করে তার বিচার হবে, যদি সে চাঁদাবাজি করে বিচার হবে। কিন্তু আপনি নিরপরাধ মানুষকে রাজনীতি সূত্র ধরে জেলের পর জেলে ঢুকাই দিলেন, কোথায় তার সন্তান লেখাপড়া করে, কোথায় তার পরিবার কেমনে দিন কাটা? এটার নাম কি রাজনীতি? এটার নাম কি রাজনীতি? আমরা রাজনীতি আমূল পরিবর্তন ঘটাতে চাই, রাজনীতিতে বিপ্লব ঘটাতে চাই। যদি আল্লাহ পাক আমাকে দয়া করে এই মাধবপুর চুনারুঘাট সম্প্রীতির মাধ্যমে এমন মডেল বানাবো, সারা বাংলাদেশের আসন এই মাধবপুর চুনারুঘাটকে ফলো করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যেহেতু আমার একাধিক প্রোগ্রাম আছে, আমি আর লম্বা করলাম না। জয় হোক মানবতার, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক ব্যবসায়ী বন্ধুদের, জয় হোক মোমবাতি প্রতীকের ইনশাআল্লাহ।
হাজার পয়সা করি, কোটিপতির আহাজারি, থাকবে কেন বাড়াবাড়ি, চলবে না আর ছলচাতুরি।